ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থার পক্ষ থেকে একটি মানবিক উদ্যোগ। গরিব, এতিম, অসহায় এবং দুস্থ মানুষের মাঝে মাসিক নিয়মিত খাবার বিতরণ কর্মসূচি আয়োজন করা হয়েছে। স্থান: আহমেদ বাইতুল ফালা জামে মসজিদ ও মাদ্রাসা প্রাঙ্গণ, ৬৬৯ মরিয়ম লেন, গাবতলা, মগবাজার, হাতিরঝিল, ঢাকা। সমাজের সকল হৃদয়বান ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আমাদের এই মহতী উদ্যোগে আর্থিকভাবে সহায়তা করার জন্য আহ্বান জানানো হচ্ছে। আমরা ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি সেই সব মানুষদের, যারা আমাদের এই পথ চলায় আর্থিক অনুদান দিয়ে পাশে থেকেছেন। আপনাদের মূল্যবান সহযোগিতা ছাড়া আমাদের এই কার্যক্রম চালিয়ে যাওয়া সম্ভব হতো না। আপনাদের দেওয়া প্রতিটি অর্থ সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবনে নতুন আশার আলো নিয়ে আসে। একই সাথে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সব স্বেচ্ছাসেবীদের, যারা নিজেদের মূল্যবান সময় ও শ্রম দিয়ে আমাদের পাশে থেকেছেন। আপনাদের নিঃস্বার্থ পরিশ্রমই আমাদের এই সংগঠনের আসল শক্তি। আপনারা আপনাদের শ্রম দিয়ে যে উদাহরণ তৈরি করেছেন, তা আমাদের সকলকে অনুপ্রাণিত করে। আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টাতেই ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থা আজ এতদূর আসতে পেরেছে। আমরা আশা করি, ভবিষ্যতেও আপনাদের এই ভালোবাসা ও সহযোগিতা আমাদের সঙ্গে থাকবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের এই কার্যক্রমে আর্থিক অনুদান দিয়ে সহযোগিতা করতে ইচ্ছুক, তাদের জন্য বিস্তারিত তথ্য আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনারা সেখানে গেলেই আমাদের ইউটিউব চ্যানেল ত্রিভুজ টিভির ডেসক্রিপশনে সকল তথ্য পেয়ে যাবেন। আপনাদের অনুদান আমাদের এই যাত্রায় নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের একান্ত কাম্য। আপনার একটি ছোট্ট সহায়তা কারোর জন্য হতে পারে একটি বেঁচে থাকার আশা। চলুন, আমরা একসাথে মানবতার পাশে দাঁড়াই। ধন্যবাদ। ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থার পক্ষ থেকে একটি মানবিক উদ্যোগ। গরিব, এতিম, অসহায় এবং দুস্থ মানুষের মাঝে মাসিক নিয়মিত খাবার বিতরণ কর্মসূচি আয়োজন করা হয়েছে। স্থান: আহমেদ বাইতুল ফালা জামে মসজিদ ও মাদ্রাসা প্রাঙ্গণ, ৬৬৯ মরিয়ম লেন, গাবতলা, মগবাজার, হাতিরঝিল, ঢাকা। সমাজের সকল হৃদয়বান ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আমাদের এই মহতী উদ্যোগে আর্থিকভাবে সহায়তা করার জন্য আহ্বান জানানো হচ্ছে। আমরা ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি সেই সব মানুষদের, যারা আমাদের এই পথ চলায় আর্থিক অনুদান দিয়ে পাশে থেকেছেন। আপনাদের মূল্যবান সহযোগিতা ছাড়া আমাদের এই কার্যক্রম চালিয়ে যাওয়া সম্ভব হতো না। আপনাদের দেওয়া প্রতিটি অর্থ সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবনে নতুন আশার আলো নিয়ে আসে।
একই সাথে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সব স্বেচ্ছাসেবীদের, যারা নিজেদের মূল্যবান সময় ও শ্রম দিয়ে আমাদের পাশে থেকেছেন। আপনাদের নিঃস্বার্থ পরিশ্রমই আমাদের এই সংগঠনের আসল শক্তি। আপনারা আপনাদের শ্রম দিয়ে যে উদাহরণ তৈরি করেছেন, তা আমাদের সকলকে অনুপ্রাণিত করে। আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টাতেই ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থা আজ এতদূর আসতে পেরেছে। আমরা আশা করি, ভবিষ্যতেও আপনাদের এই ভালোবাসা ও সহযোগিতা আমাদের সঙ্গে থাকবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের এই কার্যক্রমে আর্থিক অনুদান দিয়ে সহযোগিতা করতে ইচ্ছুক, তাদের জন্য বিস্তারিত তথ্য আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনারা সেখানে গেলেই আমাদের ইউটিউব চ্যানেল ত্রিভুজ টিভির ডেসক্রিপশনে সকল তথ্য পেয়ে যাবেন। আপনাদের অনুদান আমাদের এই যাত্রায় নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের একান্ত কাম্য। আপনার একটি ছোট্ট সহায়তা কারোর জন্য হতে পারে একটি বেঁচে থাকার আশা। চলুন, আমরা একসাথে মানবতার পাশে দাঁড়াই। ধন্যবাদ।
ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থার পক্ষ থেকে একটি মানবিক উদ্যোগ। গরিব, এতিম, অসহায় এবং দুস্থ মানুষের মাঝে মাসিক নিয়মিত খাবার বিতরণ কর্মসূচি আয়োজন করা হয়েছে। স্থান: আহমেদ বাইতুল ফালাহ জামে মসজিদ ও মাদ্রাসা প্রাঙ্গণ, 669 মরিয়ম লেন, গাবতলা, মগবাজার, হাতিরঝিল, ঢাকা। সমাজের সকল হৃদয়বান ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আমাদের এই মহতী উদ্যোগে আর্থিকভাবে সহায়তা করার জন্য আহ্বান জানানো হচ্ছে। আমরা ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি সেই সব মানুষদের, যারা আমাদের এই পথ চলায় আর্থিক অনুদান দিয়ে পাশে থেকেছেন। আপনাদের মূল্যবান সহযোগিতা ছাড়া আমাদের এই কার্যক্রম চালিয়ে যাওয়া সম্ভব হতো না। আপনাদের দেওয়া প্রতিটি অর্থ সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবনে নতুন আশার আলো নিয়ে আসে। একই সাথে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সব স্বেচ্ছাসেবীদের, যারা নিজেদের মূল্যবান সময় ও শ্রম দিয়ে আমাদের পাশে থেকেছেন। আপনাদের নিঃস্বার্থ পরিশ্রমই আমাদের এই সংগঠনের আসল শক্তি। আপনারা আপনাদের শ্রম দিয়ে যে উদাহরণ তৈরি করেছেন, তা আমাদের সকলকে অনুপ্রাণিত করে। আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টাতেই ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থা আজ এতদূর আসতে পেরেছে। আমরা আশা করি, ভবিষ্যতেও আপনাদের এই ভালোবাসা ও সহযোগিতা আমাদের সঙ্গে থাকবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের এই কার্যক্রমে আর্থিক অনুদান দিয়ে সহযোগিতা করতে ইচ্ছুক, তাদের জন্য বিস্তারিত তথ্য আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনারা সেখানে গেলেই আমাদের ইউটিউব চ্যানেল ত্রিভুজ টিভির ডেসক্রিপশনে সকল তথ্য পেয়ে যাবেন। আপনাদের অনুদান আমাদের এই যাত্রায় নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের একান্ত কাম্য।
আপনার একটি ছোট্ট সহায়তা কারোর জন্য হতে পারে একটি বেঁচে থাকার আশা। চলুন, আমরা একসাথে মানবতার পাশে দাঁড়াই। ধন্যবাদ।
ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থার পক্ষ থেকে একটি মানবিক উদ্যোগ। গরিব, এতিম, অসহায় এবং দুস্থ মানুষের মাঝে মাসিক নিয়মিত খাবার বিতরণ কর্মসূচি আয়োজন করা হয়েছে। স্থান: আহমেদ বাইতুল ফালাহ জামে মসজিদ ও মাদ্রাসা প্রাঙ্গণ, ৬৬৯ মরিয়ম লেন, গাবতলা, মগবাজার, হাতিরঝিল, ঢাকা। সমাজের সকল হৃদয়বান ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আমাদের এই মহতী উদ্যোগে আর্থিকভাবে সহায়তা করার জন্য আহ্বান জানানো হচ্ছে। আমরা ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি সেই সব মানুষদের, যারা আমাদের এই পথ চলায় আর্থিক অনুদান দিয়ে পাশে থেকেছেন। আপনাদের মূল্যবান সহযোগিতা ছাড়া আমাদের এই কার্যক্রম চালিয়ে যাওয়া সম্ভব হতো না। আপনাদের দেওয়া প্রতিটি অর্থ সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবনে নতুন আশার আলো নিয়ে আসে। একই সাথে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সব স্বেচ্ছাসেবীদের, যারা নিজেদের মূল্যবান সময় ও শ্রম দিয়ে আমাদের পাশে থেকেছেন। আপনাদের